হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন খাবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে শীতের সকালে গরম গরম খিচুড়ি, সাথে আছে ঝাল ভর্তা, আর আছে ডিম ভাজি, আর আছে আচার, জলপাইয়ের আচার। তো আমি প্রথমে ঝাল ভর্তা দিয়ে খিচুড়িগুলো মাখিয়ে নেব, তারপরে ডিম ভাজি দিয়ে একটু একটু করে ডিম ভাজি দিয়ে খাবো, সাথে একটু আচার নেব। তো খিচুড়ির সাথে আচার কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। খিচুড়ির সাথে অবশ্য আমার ডিম ভাজিটাই বেশি ভালো লাগে, ঝাল ভর্তা দিয়েও খেতে ভালোই লাগে। তো আপনাদের কার কার কাছে খিচুড়ির সাথে কি খেতে ভালো লাগে জানাবেন। মনে হলো একটু খিচুড়ি রান্না করি, আর এই জন্য বললাম যে একটু খিচুড়ি রান্না করো। তো খিচুড়ি রান্না হলো, গরম গরম খিচুড়ি। খিচুড়িটা অবশ্য কয়েকটা ডাল দিয়ে রান্না করা যায়, মুসুরি ডাল দিয়েও রান্না করা যায়, মুগ ডাল দিয়েও রান্না করা যায়, আবার মাসকলাই ডাল দিয়েও রান্না করা যায়। তো আজকের খিচুড়িটা ছিল আমার মাসকলাই ডাল দিয়ে রান্না, খেতে অনেক ইয়ামি লাগছে। তো গাইজ দেখতে থাকুন ভিডিওটি, ভালো যদি লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
খিচুড়ির সাথে অবশ্য আরেকটা জিনিস আমার খেতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে পেঁয়াজ। তো খিচুড়ির সাথে পেঁয়াজ হলেও ভালো লাগে। তো যেহেতু আমি ঝাল ভর্তা নিয়ে নিচ্ছি, এই জন্য আর আলাদা করে পেঁয়াজ নিয়ে নিই। ঝাল ভর্তার ভিতরেই পেঁয়াজ ছিল। আল্লাহ হাফেজ।